Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে আগামী দিনগুলোতে কেমন আবহাওয়া থাকতে পারে, নতুন করে যা খবর রয়েছে, আবার আঠাশ তারিখ বিশেষ করে উনতিরিশ তারিখে বৃষ্টিপাত বাড়তে পারে। বহু জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তের যে আপডেট রয়েছে, nimnachap এর অবস্থান ঠিক কোনখানে রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে nimnachapটা পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন জায়গার দিকে অনেকটাই সরে চলে গেছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবুও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নতুন করে আরেকটি বাংলার ওপর ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে ঠিক এই জায়গাতে, যার ফলে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। তবে সমস্ত জেলাতে নয়, কোন কোন জেলাগুলোতে বাড়তে পারে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, এই সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বেশ কিছুটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আবহাওয়া পরিস্থিতি আগামী দিনগুলোতে কেমন থাকতে পারে। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি, আমরা স্যাটেলাইট চিত্র থেকে প্রথমেই দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা আজকে রাত পর্যন্ত সময় কোন কোন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে বা যাওয়ার সম্ভাবনা নেই, সমস্ত কিছুর আপডেট। যেটা আমরা প্রধানত দেখতে পাচ্ছি, বৃষ্টি যে প্রচণ্ড হবে সেরকম তো কোনো সম্ভাবনাই নেই। তবে বৃষ্টির যে পূর্বাভাসটা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে সিলেট, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজকে ভারী বৃষ্টি হতে পারে রাতের দিকে, আগামীকাল অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা বৃষ্টি মোডে ফিরে এলাম, সেখান থেকে যেটা আপডেট রয়েছে এবং আমরা দেখতেও পাচ্ছি আজকে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলছে কোন কোন জায়গায়, যেমন ঝাড়খণ্ডে কিছুটা হবে, পশ্চিম ঝাড়খণ্ড, সঙ্গে ছত্তিশগড়ে ব্যাপক বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টি হবে মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে এক্সট্রিমলি পর্যায়ের অর্থাৎ অতি ভারী থেকেও বেশি বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি দেখতে পাচ্ছি আমরা, সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবুও যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং তাঁরা যেটা জানিয়েছিলেন যে চব্বিশ পরগনা এবং পুরুলিয়ার দিকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে, আজকের খবর তাঁরা দিয়েছিলেন। অর্থাৎ আজকে শনিবার অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হালকা মাঝারি হবে। এই পর্যন্ত আজকের পূর্বাভাস সেরকম আমরা বিরাট কিছু দেখতেও পাচ্ছি না। রাতের দিকে আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই এবং ঝাড়খণ্ডেও সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত কোথাও কোথাও হতে পারে, হালকা দু এক জায়গা হালকা মাঝারি। এই পর্যন্ত পূর্বাভাস রাত পর্যন্ত সময়।
এবং আগামীকাল সকাল পর্যন্ত যা আপডেট রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড দক্ষিণবঙ্গে রয়েছে সেরকম কোনো খবর নেই। আগামীকাল সকালও দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টি সেরকমভাবে থাকছে না, ঝাড়খণ্ডেও সেরকম বৃষ্টি থাকছে না, হলেও দু এক জায়গায় দু এক জায়গায় হালকা, খুবই হালকা বৃষ্টি সকালের দিকে হতে পারে, সম্ভাবনা একটু কম রয়েছে। তবে বৃষ্টিটা রয়েছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম এবং ভারতবর্ষের মিজোরাম, দক্ষিণ ত্রিপুরা এই সমস্ত জায়গার দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও আগামীকাল সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামীকালের আবহাওয়াতে এটাই বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা কম রয়েছে, তবে হালকা মাঝারি যে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে সেই সমস্ত জেলাগুলোতে হতে পারে, যেমন চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা হতে পারে, হুগলিতে হতে পারে, পূর্ব বর্ধমানে হতে পারে, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হতে পারে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত। অন্যান্য জেলাগুলোতে কিছু কিছু জায়গায় হালকা হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি হবে, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় ব্যাপক কোনো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সাতাশ তারিখ রবিবারের দিকে নেই। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দু এক জায়গায় অতি ভারী হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটু অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা সারা দিনের আপডেটটা একবার দেখার চেষ্টা করব। তার আগে যেটা দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে সাতক্ষীরা, যশোর, এছাড়া রাজশাহী, মেহেরপুর, এদিকে মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী দু এক পশলা বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই একটা পূর্বাভাস। আগামীকাল রাতের দিকের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হবে রবিবারের দিকে আগামীকাল, এরকম একটা তথ্য। আর বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। সবথেকে যে একটা বড় ব্যাপার রয়েছে যে আঠাশ তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে, এর কারণ একটি ঘূর্ণাবর্ত বা একটি সিস্টেম তৈরি হতে পারে। এই সিস্টেমের জন্য যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে সেই জেলাগুলো রয়েছে বিশেষ করে হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, তবে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টিটা হতে পারে। এখানেও বৃষ্টি বাড়বে, তবে ভারী বৃষ্টিটা বর্ধমান সহ পার্শ্ববর্তী জেলাগুলোর দিকে হবার কথা বলা হয়েছে। আর সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে আঠাশ তারিখের দিকে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। এর সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জন্য মালদহ, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে আঠাশ তারিখে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, পাবনা, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গা ভারী থেকে দু এক জায়গা অতি ভারী বৃষ্টি হতে পারে।
আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির পূর্বাভাস আঠাশ তারিখে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, এটা বলা হয়েছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। তবে সবথেকে আঠাশ তারিখে বেশি বৃষ্টিটা হবে সোমবার বাংলাদেশের দিকে, সঙ্গে উত্তর পূর্ব ভারতের দিকে। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। উনতিরিশ তারিখের দিকে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দিকে হবার কথা রয়েছে, তবে নতুন আপডেটে কি দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আঠাশ তারিখে আমরা দেখলাম, উনতিরিশ তারিখের যা খবর, বৃষ্টিটা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে বেশ কিছুটা আসছে। কারণ সিস্টেমে যা খবর রয়েছে, সিস্টেমটা কিন্তু বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপরের দিকে তৈরি হওয়ার কথা রয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা সবথেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশি রয়েছে। চব্বিশ পরগনা, হুগলি, সঙ্গে বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা বেশি হবে। চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হবে অবশ্যই, বৃষ্টিটা কিছুটা কম হতে পারে, ঠিক ওপরের দিকের এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে ওপরের দিকের বিশেষ করে রয়েছে যেমন সাতক্ষীরা, যশোর, ঢাকা, নারায়ণগঞ্জ, এই সমস্ত জায়গায় ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখের দিকে, অর্থাৎ মঙ্গলবার। তাই মঙ্গলবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে। প্রত্যেকটা জেলায় সতর্কবার্তা জারি রয়েছে, প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে, তবে একটু ভারী বৃষ্টি যেটা বললাম আরেকবার রিপিট করে আপনাদের জানাচ্ছি, দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমানের পাশাপাশি কিছু কিছু জায়গাতে হতে পারে, সঙ্গে নদিয়া জেলা, এই জেলাগুলোতে এবং চব্বিশ পরগনা তো রয়েছেই, এখানে বৃষ্টিটা বেশি হবার চান্স বা সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রেও অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। তাই উনতিরিশ তারিখে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু অনেকটা বাড়বে এবং ঝাড়খণ্ডের দিকেও অনেকটা বাড়তে পারে। উনতিরিশ তারিখ রাতের দিকের যা খবর রয়েছে, বৃষ্টি হালকা মাঝারি হবার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে এবং উত্তরবঙ্গের নিচের দিকে জেলা বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। তিরিশ তারিখের দিকের যা তথ্য রয়েছে, তিরিশ তারিখে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিটা কিন্তু চলবে। অর্থাৎ বৃষ্টিটা উনতিরিশ তারিখের থেকে তিরিশ তারিখ বেলার পর একটু কম হতে পারে এবং ঝাড়খণ্ডের দিকেও মাঝারি বৃষ্টি হবে। আর একত্রিশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। যে বৃষ্টিটা হবে সেটা মৌসুমি বায়ুর জন্য বৃষ্টি, অর্থাৎ বর্ষাকালে যেমন হয় সেরকমই রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। এখান থেকে জিস্ট হিসাবে যদি আপনাদের এই ভিডিওর বা এই মুহূর্তে আগামী কয়েকদিনের আবহাওয়ার যে পূর্বাভাসটা জানাতে পারি দু এক লাইনে, সেটা জানিয়ে দিচ্ছি। দু এক লাইনে এই রয়েছে পূর্বাভাস। আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি হবে না।
পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু দু এক পশলা ভারী বৃষ্টি হবে। সাতাশ তারিখে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আরও কম। আঠাশ তারিখে বৃষ্টিটা হবে বর্ধমান জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হতে পারে, হুগলি জেলাতে হতে পারে, চব্বিশ পরগনাতে হতে পারে। আঠাশ এবং উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত এবং উনত্রিশ তারিখে বিকালের দিকেও বৃষ্টিটা যে কমে যাবে তা নয়, রাতের দিকে কিছুটা কমতে পারে। তিরিশ তারিখ থেকে বৃষ্টিটা কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল বিশেষ করে রবিবারে ব্যাপক বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। অন্যান্য জেলাতে একটু ভারী বৃষ্টি। উনতিরিশ তারিখে বিশেষ করে বৃষ্টিপাত বাড়বে আঠাশ উনতিরিশ, মালদহ, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি। আর বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হবে আঠাশ উনতিরিশ তারিখে সারা দেশ জুড়ে। তার মধ্যে বিশেষ করে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা মেহেরপুর, রাজশাহী, ঢাকা, নারায়ণগঞ্জ, এখানে বেশি বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ থেকে তিরিশ জুলাই তারিখের মধ্যে। এই ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.